হ্যাঁ, নিহত করবে।
তাকে নিহত করবে।
অমর কোষ খুঁজে খুঁজে তুমি আর কোনো কথা পেলে না। নিহত করবে, মেরে ফেলবে কথাটা বলতে তোমার বাচ্চা বুঝি মন্ত্রী।
আজকে মহারাজ আপনি আমার ভাবটি ভালো বুঝতে পারেননি।
বিলক্ষণ বুঝতে পেরেছি।
আজ্ঞে মহারাজ, আমি
তুমি শিশু, খুন করাকে তুমি জুজু বলে মনে করো, তাই না মন্ত্রী? তুমি বুড়ি ঠাকুমার কাছে শুনেছ খুন করাটা পাপ, খুন করাটা যেখানে ধর্ম, খুন না করাটাই সেখানে পাপ। এ কথা এখনো শিখতে বাকি আছে মন্ত্রী। যে মুসলমানেরা আমাদের ধর্ম নষ্ট করছে, তাদের যারা মিত্র, তাদের বিনাশ না করাটাই অধর্ম। পিতৃব্য বসন্ত রায় নিজেকে ম্লেচ্ছের দাস বলে স্বীকার করেছে। ক্ষত হলে নিজের বাহুটাকে যে কেটে ফেলা যায়, এ কথা তুমি মনে রেখো মন্ত্রী।
আজ্ঞে মহারাজ।
আমাদের ধন প্রাণ রক্ষার জন্য আপনার সব লোকজনদের পাঠিয়ে দিলে, আপনাকে মাঠের মধ্যে একলা ফেলে যাব এমন অকৃতজ্ঞ আমাকে ঠানাবেন না।
বাহ বাহ, লোকটা তো বেশ। খাঁ সাহেব, তোমাকে তো বেশ বড় ঘরের লোক বলেই মনে হচ্ছে।
তাজ্জব, মহারাজ ঠিক ঠাউরেছেন।
এখন তোমার কি করা হয়?
হুজুর, গরিব হয়ে পড়েছি, এই চাষবাস করে দিন চলে।
সাহেব, তোমার তো বেশ মজবুত শরীর, তুমি তো ফৌজের সিপাহী হতে পারো।
তা হুজুরের মেহরবানি হলেই হতে পারে। আমার বাপ পিতামহ সকলে তলোয়ার হাতেই করেছেন। হায় হায়, এমনও অস্ত্র আছে তলোয়ারে শত্রুকে জয় করা যায়, কিন্তু সঙ্গীতে শত্রুকে মিত্র করা যায়।
কি বললে খাঁ সাহেব? সঙ্গীতে শত্রুকে মিত্র করা যায়?
আজ্ঞে মহারাজ।
কি চমৎকার!
হুজুর, আপনার পক্ষে যা কিছু আমার পক্ষে তাই দেব। হুজুর, আপনার সেতারও বাজানো আছে?
সেতার বাজানো আসে কেমন করে বলি, তবে বাজাই বটে।
বাহ, হ্যাঁ স্যার।
আহ, বাঁচলুম। দাদামশাই, পথে ধারে একলা তো কাকে গান শোনাচ্ছ?
দাদা ভালো আছিস? দিদি ভালো আছে তো?
সমস্তই মঙ্গল, কিন্তু এ লোকটিকে?
ও খাঁ সাহেব বড় ভালো লোক।
তোমার সঙ্গে সমস্ত লোকজন কোথায়? তুমি চটিতে না গিয়ে এই রাস্তার ধারে কি করছো?
ভালো কথা মনে করিয়ে দিলে খাঁ সাহেব, তোমাদের জন্য আমার ভাবনা হচ্ছে। তারা তো এখনই কেউ ফিরল না, ডাকাতির দল কি তবে তাদের?
হুজুর, অভয় দত্ত একটা সত্য কথা বলি, মহারাজ আমাকে আর আমার ভাই রহিমকে আদেশ করেন, আপনি যখন নিমন্ত্রণ রাখতে যশোরের দিকে আসবেন তখন পথে আপনাকে হত্যা করা হবে।
রাম রাম,
আমার ভাই ডাকাত পড়েছে একথা বলে কেঁদে কেটে আপনার সব লোকজনদের নিয়ে গেলেন। এই কাজের ভার আমার উপরেই ছিল হুজুর। যদিও রাজার আদেশ, তবুও এ কাজ করতে আমার প্রকৃত হলো না। এই গরিব পাঠান এখন আপনার শরণাগত, দেশে ফিরে গেলে আমার সর্বনাশ হবে।
তোমাকে পত্তর দিচ্ছি, তুমি এখান থেকে রায়গড়ে ফিরে যাও।
দাদামশাই, তুমি এখন যশোরে যাবে না?
হ্যাঁ ভাই,
কি সর্বনাশ!
আমি তো ভাই ভব সমুদ্রের কিনারায় এসে দাঁড়িয়েছি, একটা ঢেউ লাগলেই ব্যাস আমার ভয় কাটে।
তবে তুমি জানো না
জানি বই কি, কাজ শেষ হয়ে গেছে, তবে আমি সেখানে উপস্থিত ছিলাম না। আমার ভাই হোসেন মারফত ভার আছে, সে খুব হুঁশিয়ার। মহারাজের পরামর্শের মধ্যে আমি পুরো রাজ্যের সাহেবদের লোকদের তফাৎ করে আসছি।
হোসেন খাঁ যদি ফাঁকি দেয়?
তবা, সে তেমন বেইমান নয় মহারাজ, ওকে আমার স্যার আমি জামিন রাখবো।
আচ্ছা বেশ, এখানে হাজির থাকো, তোমার ভাই হোসেন ফিরে এলে বকশিস মিলবে। আচ্ছা মন্ত্রী, ভালো মন্দের কথাটা কি ঠাউরালে শুনি?
আমি তো এ কথা বলেছি মহারাজ, পদে পদে প্রজাদের মনে অসন্তোষ বাড়িয়ে তুলবেন না। মাধবপুরের প্রজারা খুবই প্রবল, সেই জন্য তারা রাজ্যের কাছে থাকে, পাছে প্রতিবেশী শত্রুপক্ষের সঙ্গে হাত মেলায়। আমি আপনাকে বলেছিলাম মহারাজ, মাধবপুরের শাসনের ভার যুবরাজের হাতে তুলে দিতে।
সে তো বলেছিলি, তার ফল কি হলো দেখো না। সকল মহল থেকে খাজনা এলো, ওই মাধবপুর থেকে কি এলো শুনি?
আজ্ঞে মহারাজ, আশীর্বাদ।
আশীর্বাদ।
কেমন সব বাদজাত প্রজারাও যুবরাজের পায়ের গোলাম হয়ে গেছে। টাকার চেয়ে কি তার কম দাম? আপনি মাধবপুরের শাসনের ভার যুবরাজের হাত থেকে কেড়ে নিলেন, সমস্তই উল্টো হয়ে গেল মহারাজ। রাজকার্যে ছোটদের অবজ্ঞা করতে নেই মহারাজ। অসহ্য হলেই ছোটরা জোট বাঁধবে, আর জোট বাঁধলেই মহারাজ বড় হয়ে উঠবে।
আচ্ছা, সেই ধনঞ্জয় বৈরাগ্য ওই মাধবপুরে থাকে তাই না?
হ্যাঁ মহারাজ।
সেই বেটা তো যত নষ্টের গোড়ায়, সেই তো ওই ধর্মের ভেদ করে ওই প্রজাদের খেপিয়েছে, সেই তো ওই প্রজাদের নিষেধ করেছে খাজনা না দিতে।
আজ্ঞে মহারাজ।
আমাকে ভয় কিসে প্রতাপ? আমি তোমার পিতৃব্য, তাতেও যদি বিশ্বাস না হয় আমি বৃদ্ধ, তোমার ক্ষতি করি এমন শক্তি আমার নেই। প্রতাপ, তুমি রায়গড়ে যাও, ছেলেবেলা কতদিন সেখানে কাটিয়েছ, তারপর আর যাওয়া হয়নি।
খবরদার, তোরা ওই পাঠানকে ছাড়িস নি।